আজকে আমার মন ভালো না, আজকে আমি অনেকদিন পরে লাইভ করব, বাট নেট প্রবলেম। তারপর আবার এত জমজম, মানে সবার তোমাদের পছন্দের জমজমগুলা আমি দশ পিস করে আনা মানে চেষ্টা করছি ম্যানেজ করার, বেশি পারি নাই। সেটা দেখাবো সেটাও পারতেছি না, কারণ নেট প্রবলেম। তারপরে একটা মাসি আমারে জ্বালাইতেছে, কোন দিক দিয়ে আমি যাব বলো, সব দিক দিয়ে আমার জ্বালা। তা আমি জানি না কি অবস্থা হবে লাইভের, তারপরে দেখি কোন পর্যন্ত যাইতে পারি। তোমরা যারা যারা আমার লাইভে আসছো একটু কমে কষ্ট করে কমেন্টে জানায় দাও যে লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা। কারণ এটা হচ্ছে সেকেন্ড টাইম লাইভ করছি। আচ্ছা সেকেন্ড টাইম মানে দুইবার চেষ্টা করলাম। এই যে এইটা আসছে দশ পিস, এইটা যে কি পরিমাণ সুন্দর, ভিতরে কন্ট্রাস্টের ওড়না থাকবে, অনেক সুন্দর, পাগল হয়ে যাবা দেখলে। বাট দশ জন পাবা, দশ জনও পাবা না, কারণ এটা আমার অলরেডি অনেক অর্ডার আছে। আচ্ছা ভিডিওতে একটা লাইক দাও এন্ড লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? ভিডিওতে একটা লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দিও। আপু এটা আসছে দশ জন, এটা দশ জন পাবা। এই যে এটা, এটাও আরো আরো ভীষণ, মানে এখানে যতগুলো ড্রেস সুইস কটন এন্ড ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই দেখো মানে কি লেভেলের যে সুন্দর আজকে ড্রেসগুলা, তোমার মাথা তো খারাপ হবে হবে, সাথে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, বুঝছো? ভিডিওতে একটা লাইক দাও, লাইভটা শেয়ার করে দাও যারা যারা দেখছো। আমি কিন্তু কিচ্ছু জানি না, আমার এখানে কোনো নোটিফিকেশন। ওয়াও, এইটা যে কি, এইটা যে কি, আজকে আজকে সিরিয়াসলি আজকে সবার মাথাটা খারাপ হবে। আমার আজকে পাগল করার জন্য এগুলা দিছে, সত্যি কথা যেটা, আমার এই কাস্টমারদের দুনিয়ার চিল্লাচিল্লি করার জন্য এগুলো আমারে দিছে। যারা যারা এই যে এটা বেগুনিটা আসছে দশটা, কি যে এগুলা কি ভাই, তোমাদের মাস্ট মাথা খারাপ হবে। প্রথমে এইটা দেখো, প্রথমে এইটা, হ্যাঁ এটা একটা যেহেতু এখান থেকে নিচে এইটাই দেখাই, হ্যাঁ এই যে প্রথমে এইটা দেখাই। শোনো, দশ জন পাবা, চিল্লাচিল্লি করতে পারবা না, দশ জন পাবা। হ্যাঁ জাস্ট লাইভটা কেন করে দিচ্ছি, মাথাটা খারাপ করার জন্য আসছি, মেইন কথা হচ্ছে মাথাটা খারাপ করার জন্য আসছি। যারা যারা দেখছো কষ্ট করে, এটা তোমার দেখলে, এই ড্রেসটা তুমি দেখলে তোমার পাগল হয়ে যাবা, এত সুন্দর এই ড্রেসটা। দেখো দেখো এটা কি, দেখো এটা কি, এটা যখন তোমার ড্রেস তুমি চিন্তা করো কত সুন্দর হবে। হ্যাঁ চোদ্দশো টাকা ড্রেস আমি তোমাদেরকে এক হাজারের নিচে দিব, এক হাজারের নিচে, চোদ্দশো টাকা জমজম আমি এক হাজারের নিচে দিব। যারা দেখছো এই দেখো, এটা ফ্রন্ট সাইড করে দেবা, ঠিক আছে? সে দেখো ফ্রন্ট সাইড দেখো, অসম্ভব সুন্দর, অসম্ভব। তাড়াতাড়ি শেষ করে দিই, হইতে পারে, আমি তাড়াতাড়ি শেষ করে দিই। দেখো এটা হচ্ছে স্লিভের কাপড়টা, ওয়াও ড্রেসটা কি পরিমাণ কি লেভেলের সুন্দর। এটার ওড়না দেখলে আমি কিন্তু তাড়াতাড়ি দেখাবো, স্ক্রিনশট তাড়াতাড়ি করে নিয়ে অর্ডার করতে হবে। আমি বেশি জন্য দিতে পারবো না, আমি লাইভে বলেছি অর্ডার করে নিচ্ছি। দেখো প্যান্টের কাপড়টা তোমরা ধরে দেখে নিবা, প্যান্টের কাপড়টাও ধরে দেখে নিবা, প্যান্টের কাপড় কোয়ালিটিও খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যারা নিবা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবা, ঠিক আছে? আর এটা ব্যাক সাইড দিবে, এটা ব্যাক সাইড দিলে অনেক সুন্দর হবে ড্রেসটা। আর দামটা পেয়ে যাচ্ছ মাত্র ডিসকাউন্ট, ডিসকাউন্ট, এই নাও ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ। তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করতে হবে। ড্রেসটা এত সুন্দর, এই দেখো ওড়নাটা দেখছো, বলছি না বলছি কিন্তু ড্রেসটা অসম্ভব পরিমাণ সুন্দর। দাম কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চোদ্দশো টাকা ড্রেস নয়শো পঞ্চাশ। তাড়াতাড়ি এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। চোদ্দশো টাকা ড্রেস নয়শো পঞ্চাশ টাকা। আমি আজকে তোমাদের মাথাটা খারাপ করবো বুঝছো, তারপরে আমি এই ড্রেসটা দেখাবো, এটা দেখলে আবার ঠিক আছে, তাড়াতাড়ি সবাই শেয়ার করো, যারা যারা শেয়ার করবা ডিসকাউন্ট লেখো, সেক্ষেত্রে যারা কষ্ট করে শেয়ার করো। আমার এখানে কোনো কিছু শো হচ্ছে না বুঝছো, আমি এখানে রাখি মোবাইলটা, সেক্ষেত্রে আমি দেখতে বুঝতে পারবো আসলে কি পর্যায়ে যাচ্ছে। আচ্ছা সবাই ভিডিওটা শেয়ার করে দাও, তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও যারা দেখছো। এই দেখো এটা, এটা আরো আরো সুন্দর, দেখো ওয়াও, দেখছো বলছি না আজকে আমি বলছি সবগুলো ড্রেস অসম্ভব পরিমাণ সুন্দর। যারা দেখছো একটু নেট প্রবলেম করছে, আমার ভালো না মনটা, আরে কেন রে কি হইছে, একটু লাইভটা শেয়ার করে দাও, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওতে লাইকটা শেয়ার করে দাও। হ্যাঁ লাইভটা শেয়ার করে দাও আপনারা যারা দেখছো, যারা আমি রাখতে পারবো না এখন, আমি শেষ করে দেবো, দশ মিনিট লাইভ করবো। যারা দেখছো শেয়ার করে দাও। দেখো আমার এখানে আমার তারপরে দেখে আমি করে দিই ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে তোমার ব্যাক সাইডের প্রিন্ট, খুবই সুন্দর, এটা কিন্তু মিস করবা না। তোমার চোখে মানে এখানে প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, তোমার চোখে যেটা ভালো লাগবে তুমি দেখে নিয়ে নিবা, ঠিক আছে? পাঁচটা ড্রেস অর্ডার করছি আপু, ইনশাআল্লাহ আগামীকালকে মেমো পেয়ে যাবা, আগামীকালকে মেমো পাবা। আজকে মাল ঢুকছে মাত্র, কি রে আমি তো লাইভেই ঢুকতে পারতেছি না। আমি আজকে আজকে মাল ঢুকছে, আগামীকালকে মেমো পাবা, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছ মাত্র আমারও এই নাও এটা, এই যে দেখছো ওন্না দেখো, ওয়াও ওয়াও ভাই এটা কি, এটা কি, মাত্র নয় পঞ্চাশ। ফার্স্ট অর্ডার করে দাও, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে চোদ্দ পঞ্চাশ টাকা ড্রেস নয়শো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাবো সেটা তোমার কাছে আরো হবে। এরপর আমি আরেকটা ব্ল্যাক কালার দেখাবো, পাঁচটা দেখাবো, পাঁচটাই তোমার নিতে ইচ্ছা করবে। ড্রেস ড্রেস এত বেশি সুন্দর, তোমার পাঁচটাই নিতে ইচ্ছা করবে। দাঁড়াও আমি আরেকটা দেখাই দিচ্ছি। এই দেখো এটা, এটার ব্ল্যাকটা, এই যে ওড়না দেখো, এইটা আরো সুন্দর, আরো সুন্দর। আপু ব্ল্যাকটা ধরো, এসএস নিব, তাড়াতাড়ি অর্ডার করবা, দেরি করে অর্ডার করলে কিন্তু বইনা আমি দিতে পারতাম না। এই নাও, এই নাও, এসএস নাও, তাড়াতাড়ি এসএস নিয়ে এখনই অর্ডার করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে? তোর ভাইয়ের মোবাইলটা নিয়ে যা, এই মোবাইল আমার। খাদিজা আপু কেমন আছো? এই নাও, এটা এসএস না, এটা না নিবা, মাস্ট নিবা, এটা অনেক সুন্দর। আমি যতগুলো ড্রেস দেখাবো তোমার চোখে যেই ড্রেসগুলো বেশি ভালো লাগবে তুমি সেটা অর্ডার করে দিবা, ঠিক আছে? আমার এই পাঁচটা ড্রেস দেখাবো, পাঁচটাই পাঁচটাই অনেক বেশি সুন্দর। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নিছো? ও আপু স্ক্রিনশট নিছো নাকি বলো? সরাবো? সরাই দিলাম কিন্তু। নয় দশ জন, দশ জন, এটা অলরেডি দশ জন অর্ডার করে ফেলছে। আমি এরপরে যদি কেউ না পাম যাই না। এটার স্ক্রিনশট কে নিবে বলো? এটার স্ক্রিনশট কে নিবে? আমার এখানে কিন্তু ভিডিও ঠিক মতো চলতেছে। আচ্ছা আমরা করতে দেখতে থাকি। সবাই কি নেট প্রবলেম পাচ্ছ নাকি? এটার স্ক্রিনশট কে নিবে বলো? আমার তো এইসব কালার সবচেয়ে মানে ফেভারিট কালার। এটাও তোমরা পেয়ে যাচ্ছ। পাঁচটা ড্রেস দেখাবো, পাঁচটাই তোমার অনেক পছন্দ হবে না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা লাগবে। এটা না আসলে আমার না ওইভাবে আনার কথা ছিল না, বাট এই ড্রেসটা তোমরা এত বেশি পছন্দ করছো, বাট আমি আনতে বাধ্য হয়েছি। কারখানায় আছে কিনা, কারখানায় খোঁজ নেওয়া থেকে শুরু করে সবকিছু এটা আমি করছি শুধুমাত্র তোমাদের জন্য, মাত্র নয়শো পঞ্চাশ। এবার আমি ব্ল্যাকটা দেখাবো, আরো কয়েকটা ড্রেস আছে অসম্ভব সুন্দর, অসম্ভব। যার লাগবে ফার্স্ট অর্ডার করে দিও, হান্ড্রেড পার্সেন্ট। আপু আমি নিবো না, স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি অর্ডার করবা আয়েশা আপু। নাও এটার স্ক্রিনশট নাও, এটার স্ক্রিনশট নাও। এটা কার ভাল লাগছে? এটা সবার ভাল লাগছে। নয়শো পঞ্চাশ টাকা। হুম আমি নিছি, ঠিক আছে। এবার তোমার তো আমি বলি, এইটা দেখার পরে বলবো আপু আমার এটাও লাগবে, দেখবা এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর দেখাচ্ছি আমি তোমাদেরকে, দাঁড়াও। এই নাও সবগুলা ড্রেস, আজকে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখো, এটা কিন্তু ব্যাক সাইডের প্রিন্টটা যাবে, এটা পেছনে পড়বে, এটা পিঠে পড়বে, এই ডিজাইনটা পিঠে পড়বে। আমার কাছে সবচেয়ে সুন্দর ডিজাইনার ড্রেসগুলা তোমরা জমজমের এ গ্রেড, যেটা এ গ্রেড হয় সুইস কটন, সেটা পেয়ে যাবা, অসম্ভব সুন্দর, ঠিক আছে। অ্যান্ড প্যান্ট, প্যান্ট কিন্তু আড়াই গজ পাক্কা, ঠিক আছে। ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছ, যার লাগবে ফার্স্ট। আমি কিচ্ছু দেখতেছি না আমার ভিডিও। অ্যান্ড এই হচ্ছে তোমার আপু ওড়নাটা, কার লাগবে? এবার এইটা দেখো কি সুন্দর না, এটা সুন্দর, অসম্ভব সুন্দর। ধরো এবার এটা স্ক্রিনশট নাও, যার লাগবে যার লাগবে স্ক্রিনশট নাও। যারা ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার, তাদের জন্য মানে মহা খুশি হয়ে যাবে। মাত্র নয়শো পঞ্চাশ। তারপরে তোমাদেরকে আমি আরেকটা ড্রেস দেখাই। এই বেগুনিটাও তোমার কাছে অসম্ভব সুন্দর লাগবে, বেগুনিটা। যারা আমার মতন বেগুনি লাভার, তোমরা তো জানো আমি বেগুনি লাভার। এটা কার লাগবে? এটা কার লাগবে আপু? কালোটা আর স্ক্রিন নাও, তাড়াতাড়ি করবা ভাই। আমার যদি একটা ড্রেস দুইবার দেখাইতে হয় তাহলে আমার নেট আজকে এমনিতে কাজ করতে। নাও স্ক্রিনশট নাও, এই স্ক্রিনশট নাও, নিছো?
হ্যাঁ আপু অনেক নেট সমস্যা, আচ্ছা ঠিক আছে আমি তাড়াতাড়ি শেষ করে দিব। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা, তাড়াতাড়ি করে ছবি দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলবা। আমি স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে হেল্প করছি, দেখছো বারবার দেখাচ্ছি। এই নাও, এটা হচ্ছে তোমার আপু আরেকটা কালার বেগুনি, এটাও অনেক সুন্দর। যারা আমার মতন এরকম বেগুনি লাভার, ধরো এই দেখো, দেখছো এটা কি? এটা কিন্তু ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে, ফ্রন্ট সাইডের প্রিন্ট এই যে এটা, ঠিক আছে। আর এটা প্যান্ট, আর এটা নয়শো পঞ্চাশ, তাও আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সবাই ভিডিওটা শেয়ার করে দিও। এটা দাঁড়াও একটু, যারা যারা ভিডিওটা, ভিডিওতে কত ভিউ আসছে গো? হ্যাঁ তোমরা তোমরা শেয়ার করে দাও, আমি তো কিচ্ছু দেখতে পারতেছি না, এত কষ্ট লাগে লাইভে আসলে যদি মানে। আপু হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মিলি চৌধুরী আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? সবাই আমার লাইভটা শেয়ার করে দাও তো ময়নারা, লাইভটা আমার এনে দে রায়া কালেকশনের। নাও এই যে সবাই লাইভটা শেয়ার করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। এই নাও বেগুনিটার স্ক্রিনশট নাও আপু। আচ্ছা nice, thank you, thank you so much. এটা সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, রায়া কালেকশন দিয়ে সার্চ দিয়ে চলে আসবে। আর এটা ওড়নাটা ভিউ দেখা যায়, ভিউ আমার এখানে কোনোটার ভিউ দেখা যাচ্ছে না। এটা ওড়নাটা দেখো, ওড়না ধরো, রাগ কতক্ষণ দেয় এমনি দেখছো এটা কি বেগুনি কালার, এটা ভাল লাগছে না? অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। তারপর শাকিল এই ড্রেসটা দে, ওই যেটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। Screenshot, address, mobile number hundred percent sure হয়ে অর্ডার করবা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আমি ভালো আছি, কিন্তু লাইভ করতে পারি না, এই যে এরকম নেট প্রবলেম হয়, এই প্রবলেম হয়, সেই প্রবলেম হয়, এই জন্য আপু। তারপরে আপু দেখো তোমরা কোনটা কোনটা স্ক্রিনশট নিতে পারো না আমার একটু জানাও, সমস্যা নাই, আমি আবার তোমাদেরকে হেল্প করছি। আমি আর পাঁচ মিনিট আছি লাইভে, তারপরে চলে যাবো। এই নাও, এটা দেখো, এটা ফিরোজা কালারের একটা একদম ডার্ক একটা ফিরোজা কালার, মানে একটা ফিরোজা থাকে না ক্যাট কেটে, ওইটা না এটা। জেসমিন হায়দার আপু কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো তো? এই দেখো এটা, এই দেখো ব্যাক সাইডের প্রিন্ট দেখছো? মনে হচ্ছে না আজকে আমি কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব, এরকম মনে হচ্ছে না। আমার সবচেয়ে জানো এত ব্র্যান্ডেড ড্রেস, এত কাজ করা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সব চাইতে আমার পছন্দ হয়েছে জমজম। আমি যে জমজম পইরা কি মজা পাই, কি আরাম পাই, এটা জাস্ট আমি তোমাদেরকে এক্সপ্লেইন করে করতে পারবো না। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দাও। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? প্যান্ট কিন্তু আড়াই গজের প্যান্ট পাচ্ছ। অ্যান্ড ওটা ওটা এটা ওড়নাটা। আমি একটু বলি, যারা হচ্ছে তোমার আপু অর্ডার করবা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় পার্সেল চেক করে নিবা যে আমি যা দেখাইছি তা পাঠাইছি কিনা, ঠিক আছে? ওয়াও, দেখছো আপু এটা কি আপু পাঁচটা হাতে পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সুমি আপু thank you. আমাদের আজকে আমি বলি একটা কথা, আমাদের ড্রেস সবসময় সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা পচা জিনিস সেল করি না, পচা জিনিস তোমাদেরকে দেইও না। তারপর আনফরচুনেটলি যদি কারো মন মতো না হয় পেজ থেকে সার্ভিস নিয়ে নিবা, এটা আমার পেজে বলে দেওয়া আছে যে যারও যদি মন মতো না হয় পেজ থেকে নিজের ডেলিভারি চার্জ খরচ করে সার্ভিস নিয়ে নিতে বলবা, ঠিক আছে? ভাই টাকা তোমাদেরও কাছে যেমন মূল্যবান আমার কাছেও তেমন মূল্যবান, ঠিক আছে? তো আমি চাই না আমার পেজ থেকে কেউ প্রোডাক্ট কিনে হয় না মনে কষ্ট নিয়ে থাকুক, ভাই পেজ থেকে সার্ভিস নিয়ে নেবে, এটা আমি সব সময় বলি। আর সবসময় একটা কথা মনে রাখবা যে আপু তোমার কাছে ভালো লাগবে না এর মানে এটা না যে দশ জনের কাছে ভালো লাগবে না, তোমার কাছে যেটা ভালো লাগবে না দশ জনের সেটা প্রিয় জিনিস থাকবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আর আমার পেজের প্রোডাক্ট আমার আল্লাহর রহমতে আমি কোনো বুস্ট করাই আমার পেজে তিন লাখের কাছাকাছি ফলোয়ার্স আনি নাই, এটা শুধুমাত্র আমার সব কাস্টমার যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে আমার কাস্টমার হয়েছে অ্যান্ড তারা আমার এই পর্যন্ত রেগুলার আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে আলহামদুলিল্লাহ। নাও আপু নয়শো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস অর্ডারটা কমপ্লিট করে ফেলো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা তোমার অ্যাডভান্স করা লাগবে না, ধরে চেক করে প্রোডাক্ট নিবা, ভালো না লাগলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিতে পারবা। এটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। লাইভ ভিডিও শেষ করে দিব, পাঁচ দশ জন করে পাবা, দশ জনের বেশি কিন্তু দেওয়া যাবে না। তার ড্রেস শেষ হয়ে গেলে কারখানায় আবার খোঁজ নেওয়া হবে, তারপরে যদি ড্রেস থাকে তারপরে আবার ম্যানেজ করে দেওয়া হবে, সেটাও ভিডিও দ্বারা আপডেট দিয়ে আপডেট জানায় দেওয়া হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় তোমরা এত বিউটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। Order first, address, mobile number অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। আমি জাস্ট আপু আপডেটটা দেওয়ার জন্য আসছি, কারণ হচ্ছে তোমার কেন হ্যাঁ লাইভ তো করতে পারি না, শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য আসছি, কারণ ওই যে লাইভ করতে পারি না নেট প্রবলেম ইত্যাদি সমস্যার জন্য। এই না ছোট ছোট ভিডিও পোস্ট করে দিই, তোমাদের সুবিধা হয় আমারও সুবিধা হয়। মাত্র কোনটা রেখে তুমি কোনটা নিবা, ভালো লাগলে সবগুলা নিয়ে নাও, কারণ সবসময় এত সুন্দর জমজম আসে না। আর কারখানার বেস্ট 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 জমজমগুলা তোমরা পাচ্ছ, তাও আবার এ ক্যাটাগরির একদম এ গ্রেডের কাপড়গুলা পাচ্ছ তোমরা, ঠিক আছে আপু? সুইস কটনের এগুলো কিন্তু জমজমের অনেক ক্যাটাগরি হয়, লন হয়, তারপরে কম দামি সুতি হয়, কম দামি মানে পাঁচশো পঞ্চাশ টাকাতেও জমজম পাওয়া যায়, সেটা তোমরা বুঝবা না, তোমাদেরকে জমজম বইলা সেল করে দিবে। জমজমের আবার আঠারোশো টাকারও ড্রেস হয়, মাথায় রাখবা। মামুনিরা সবাই ভালো আছে আপু, তোমরা যারা মানে বুঝো না তাদেরকে আমি বোঝানোর জন্য বলছি আপু, কখনোই মানে জিনিস কিনবা চেষ্টা করবা ভালো এগুলা থেকে কেনার জন্য, তোমাদের সুবিধা অসুবিধা দেখবে, প্লাস তোমার সবকিছু সার্ভিস দিবে, বুঝতে পারছো? আর আর cash on cash on delivery কেনার চেষ্টা করবা। এই ড্রেসগুলো পাঁচটা ড্রেস দেখাইছি না, পাঁচটা ড্রেস যে নিবে তার মাথায় রাখো সবচেয়ে সুন্দর ড্রেসগুলো কিনছো। আর এই মানে মেন কথা তুমি তোমাদেরকে, বাংলাদেশে যে জমজম যারা মেকিং করে, হ্যাঁ এগুলো তো pakistani dress এর মাস্টার কপি করা হয়, যারা মেকিং করে তাদের মেন ব্রাঞ্চ মেন জায়গা থেকে আমাদের প্রোডাক্ট আসে।
যারা চোদ্দশো টাকা করে কেনে তাদের প্রোডাক্ট যেখান থেকে আসে, আমি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে যে বিক্রি করি আমারটা সেম জায়গা থেকে আসে। তারা প্রফিট করে পাঁচশো টাকা বেশি, আমার প্রফিট থাকে এতটুকু, ঠিক আছে? এতটুকুই বুঝো। আমাদের পেজ থেকে প্রোডাক্ট কিনে কেউ কোনোদিন ঠকবা না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাও তোমাদেরকে নিশ্চয়তা দেওয়ার জন্য আমি আছি। আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি করে ছবি দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে অর্ডারটা ডান করবা, আর যারা যারা যখন যেই ভিডিও যে যেই ভিডিওটা দেখবা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পাঁচটা জমজম দেখাইছি, পাঁচটাই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা। আপু কয়েকদিন আগে আমার জামা অর্ডার করতে চেয়েছিলাম, হ্যাঁ বলে বিকাশ করতে, পরে আর শোনো আমরা এই ভালো হয়েছে খাদিজা আপু তুমি বলছো, সেটা হয়েছে আমরা কিন্তু এক টাকাও বিকাশ নেই না, একটা টাকাও অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করি। এক টাকাও কেউ যদি ফোন দিয়ে মেসেজ দিয়ে টাকা চায় ওরা ফ্রড, মাথায় রাখবা ওরা ফ্রড, তোমার টাকা খেয়ে যাবে। একটু আমি কিন্তু আমার প্রোফাইল পিকচারটা দেখো, আমরা এক টাকা অ্যাডভান্স নেই না। যদি কারোর লোভে পড়ে টাকা দেন সেক্ষেত্রে আমরা কিন্তু জানি না, তোমাকে লোভ দেখাবে, তুমি আপনি পাঁচটা জমজম দেখছেন ওইখান থেকে আপনি একটা কিনলে দুইটা ফ্রি পাবেন, ঠিক আছে, তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, এরকম লোভ আমরা দেখাই না, এরকম অনেস্ট মানে এরকম দুই নাম্বারের ব্যবসা আমরা করি না, ঠিক আছে? আমরা যা করব দুই পয়সা প্রফিট করবো সেটা বলে করব, তো এটা মাথায় রাখবা, কা কখনো লোভে পড়বা না, কোনো পেজ থেকেই লোভে পড়বা না। যারা রিয়েল পেজ কখনোই তারা এই ধরনের অফার দেয় না যে তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, দুইটা কিনলে একটা ফ্রি পাবেন, এই ধরনের অফার দেয় না। সেটা শোরুম অফার দেয় যে শোরুমে আসেন, দেখেন, দেখে বেছে কিনেন, এইরকম অফার দেয়। কিন্তু অনলাইন পেজ যারা বা প্রফেশনালি কাজ করে তারা কখনোই তোমাদেরকে এই ধরনের ধোকাবাজি করবে না, যারা করবে তারা মনে করবে ফ্রড। ওকে, আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নেই না, এটা মাথায় রাখবা। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তোমার চোখে যেই দিকগুলো ভালো লাগছে তুমি এখনই অর্ডার করো।